তোমাদেরকে বলেছিলাম না তোপসে মাছের একটা রেসিপি শেয়ার করব তোমাদের সাথে, সেটাই আজকে নিয়ে চলে এসেছি। অনেকটাই দেরি হয়ে গেল, তোপসে মাছের ফ্রাইটাই শেয়ার করছি, কারণ এটাই আমার খুব প্রিয় একটা খাবার বলতে পারো। তো চলো আজকে রেসিপি শুরু করা যাক। ভালো আছো নিশ্চয়ই সকলে, আর হ্যাঁ, নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যদি তোমার রেসিপিগুলো ভালো লেগে থাকে তবে। আর রেসিপিটা দেখে চলে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক করে দিও। তাহলে আর দেরি না করে আজকের রেসিপি শুরু করা যাক। দেখো, প্রথমে কিন্তু আমি এখানে মোটামুটি দুশো গ্রাম মতো বেসন নিয়ে নিয়েছি। তারপর দিয়ে দেবো জল। জলটা ওই পরিমাণ মতো দিতে থাকবো আর ব্যাটারটি বানাতে থাকবো, একেবারে নিশ্চয়ই সমস্ত জল দেবো না। তো চলো অল্প অল্প করে জল দিচ্ছি আর ব্যাটার বানাচ্ছি। তো আমার চ্যানেলে কিন্তু অনেক রকমের পকোড়া স্ন্যাক্সের রেসিপি রয়েছে, তোমরা কিন্তু অবশ্যই চেক করতে পারো। আর এরই ফাঁকে দিলাম এক পিঞ্চ মতো বেকিং সোডা। যারা নতুন বন্ধু আজকে রেসিপিটা চেক করছো অবশ্যই কিন্তু ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করে দিও, আর অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটাতে একটা প্রেস করে দাও। খুব সুন্দরভাবে দেখো বেসনটা আমি ফেটিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেখো চপ করে রাখা একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দেবো লঙ্কা কুচি, পাঁচটা মতো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার দেবো ধনেপাতা কুচি। এগুলো পেস্ট করে দিচ্ছি না, কারণ পেস্ট করলে না পেঁয়াজ কাঁচা লঙ্কা সমস্ত কিছু থেকে একটা জল বেরিয়ে আসবে, সেই জন্য এভাবে চপ করে দিলাম। আর মুখে পড়লে ভালোও লাগবে। অল্প একটু হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম বেশ খানিকটা, ঝাল ঝাল হলে কিন্তু মন্দ হয় না। আর অল্প একটু দিয়ে দিলাম রসুন আর আদার পেস্ট। এরপর ওই যে বাকি থেকে যায় স্বাদ মতো লবণ, সেটাও অ্যাড করছি। দিয়ে খুব ভালো করে সমস্তটাই একসাথে মিক্স করে নিচ্ছি। ব্যাস, খুব সুন্দর করে মিক্স করা হয়ে গিয়েছে। আর কিছুদিন আগে আমি ধনেপাতার পাকোড়ার রেসিপিটা শেয়ার করেছি, ওই একদিন না দুদিন আগে। তো তোমরা যদি এখনও না চেক করে থাকো প্লিজ চেক করে নিও, বেশ ভালো হয়েছে আর সকল লোকে পছন্দ করেছে। এদিকে কিন্তু তোপসে মাছ রয়েছে নয়টা, ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো চলো প্রথমে কিন্তু এখানে হালকা করে তেল দিয়ে দিচ্ছি। তেলটাও ভালো করে সমস্ত কড়াইতে লাগিয়ে গরম করে নিচ্ছি। এবার মাছগুলো প্রথমেই ফ্রাই করে নেব। আমি এই প্রসেসেই করি, তাড়াতাড়ি হয়। যারা তোমরা ম্যারিনেট করে করতে পারবে, বেশি সময় থাকবে তো করতে পারো। আমি যেহেতু ম্যারিনেট করছি না মাছটা, সেই জন্য হালকা করে একটু ফ্রাই না করলে কিন্তু খাওয়া যাবে না। ম্যারিনেট তো করলে মানে অনেকটা সময় লেগে যায়, সেই জন্য আর কি।
তোমরা এই টিপসটা ফলোই করতে পারো। ভাজবো মানে একেবারে কিন্তু খুব বেশি না, তো এরকম একটা হালকা করে ভেজে নিয়েছি। এখানে মনে হচ্ছে যেন অনেকটা ভেজেছি, লাল হয়ে গিয়েছে, কিন্তু একেবারে না। তারপর ব্যাটারে ডুবিয়ে এরকম করে হালকা করে কিন্তু তেলের মধ্যে দিয়ে ফ্রাই করে নেব, ব্যাস। তাহলে কিন্তু একেবারে কমপ্লিট তোপসে মাছের এই মুচমুচে ফ্রাই। আর শীতকালে আমি এইরকম পকোড়ার রেসিপি কিন্তু শেয়ার করতে থাকছি, তোমরা অবশ্যই যেগুলো চেক করোনি এখনও প্লিজ চেক করে নিও। তোপসে মাছের ফ্রাইটাই কিন্তু বেশ ভালো লাগে অন্য কোনো মাছের তুলনায়। চলো এই পিঠটা হয়ে গিয়েছে, উল্টিয়ে দিয়েছি। এই পিঠটাও ভালো করে ফ্রাই করে নিচ্ছি। তো আর দেরি না করে বাজারে তোপসে মাছ পেলেই এই প্রসেসে কিন্তু চটপট ফ্রাই করে নিতে পারবে, ম্যারিনেটের ঝামেলা ছাড়াই। তোমরা যারা নতুন বন্ধু আজকের রেসিপিটা চেক করছো, ভালো লাগলে প্লিজ চ্যানেলের লিঙ্কগুলো একটু লিঙ্কটা শেয়ার করে দিও। তাহলে টাটা, আবার চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থেকো।